তো সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে, সেটা হচ্ছে বড় এক নিউজ, সেটা হচ্ছে 35,726 জন শূন্য পদের নিয়োগ ও দরখাস্ত নেওয়ার কোনো বাধা নেই, ঠিক আছে, এমনই কিন্তু বলে দিয়েছি স্কুল সার্ভিস কমিশনের থেকে। তো কি বলেছে একবার আমরা ডিটেলসে জেনে নিচ্ছি। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে মাধ্যমিক স্কুল ও উচ্চ মাধ্যমিক স্কুলে নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত 23,000, ঠিক আছে, 23,212টি শূন্যপদ। আর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বেলায় স্কুলের দেখতে পাচ্ছ কত বলেছে, 12,514টি শূন্য পদের জন্য 30শে মে স্কুল সার্ভিস কমিশনের যে বিজ্ঞপ্তি বের করেছিল সেকেন্ড SLST, তা নিয়ে হাইকোর্টের মামলা হয়। 5ই জুন মামলার শুনানি হয়। 9 জুন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ জানিয়ে দেয়, স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি, নতুন বিধি নিয়ে আদালত হস্তক্ষেপ করবে না। বিচারপতি সৌগত ভট্টাচার্য জানান, স্কুল সার্ভিস কমিশনের যথারীতি নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাবে। এর মধ্যে কোনো অসুবিধা বা সমস্যা তৈরি হলে আদালত বিষয়টি দেখবে, ঠিক আছে। অন্যথায় এই মামলার পরে শুনানি হবে জুলাইয়ের গরমের ছুটির পর। তাই স্কুল সার্ভিস কমিশন নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে। যথারীতি 16ই জুন থেকে 14ই জুলাই 5টা পর্যন্ত অনলাইনে দরখাস্ত নিতে পারবে। স্কুল সার্ভিস কমিশন 2025 সালে নতুন বিধি তৈরি করে। 30শে মে 35,726টি শূন্যপদের জন্য বিজ্ঞপ্তি বের করে। এর মধ্যে নতুন শূন্যপদ আছে 18,429টি। নবম দশম শ্রেণীতে দেখতে পাচ্ছ 11,517টি এবং একাদশ থেকে দ্বাদশ শ্রেণী হচ্ছে 6,912, ঠিক আছে। আর 2016 সালে বাতিল হওয়া শূন্যপদের আছে 17,297টি, নবম দশমে 11,695 এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে 5,602টি। 2016 সালে চাকরি না পাওয়া পরীক্ষার্থীদের অভিযোগ, নতুন বিধি অনুযায়ী নিয়োগ করলে তারা অভিজ্ঞতার জন্য 10 নম্বর পাবেন না, তাই তারা কখনো চূড়ান্ত তালিকা আসতে পারবে না। কারণ অভিজ্ঞতা 10 নম্বর ছাড়াও ইন্টারভিউয়ে 10 নম্বর, লেকচার ও ডেমনস্ট্রেশনের জন্য 10 নম্বর দেওয়া হবে, যাতে কর্মরত ও কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকারাই পাবে, ঠিক আছে, এমনই কিন্তু বলে দিয়েছি।
এরপর দেখো কি বলেছে, স্কুলে 8477 জন ক্লার্ক ও গ্রুপ ডির বিজ্ঞপ্তি এই সপ্তাহেই, ঠিক আছে। কি বলেছে, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও junior high school non teaching staff যেমন group D, lab attendant, night guard, peon, helper, matron 5488টি ও ক্লার্ক পদে 2989 জন ছেলে মেয়ে নেওয়ার বিজ্ঞপ্তি এই সপ্তাহে বেরোচ্ছে। 3 এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে 6906 জন চাকরি বাতিল হয়, ঠিক আছে। তো কি বলেছে আবার, স্কুল শিক্ষা দপ্তর থেকে জানানো হয় গ্রুপ সি পদে মোট 2989টি শূন্য পদের মধ্যে নতুন শূন্য পদ তৈরি হয়েছে 571টি, ঠিক আছে। গ্রুপ ডি পদে 5488টি শূন্য পদের মধ্যে নতুন শূন্যপদ তৈরি হয়েছে 1000টি। স্কুল শিক্ষা দপ্তর থেকে জানানো গেছে গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়ে পদে নিয়োগ করা হবে 2016 সালের নিয়োগ বিধি অনুযায়ী। তবে অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়া হবে বলে শোনা যাচ্ছে, তা দেওয়া হবে কিনা নিশ্চিত নয় কোন পদের জন্য, ঠিক আছে। এরপরে দেখো 3 বাহিনীতে 859 জন অফিসার কিন্তু নেওয়া হবে। কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসের ক্ষেত্রে 453 এবং এনডিএ অ্যান্ড তে 406 জন কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। ভারতীয় স্থল বাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী 9 মাসে থেকে 2 বছর 11 মাস ট্রেনিং অবধি 453 জন লোক নিচ্ছে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশনের ফেজ 13 পরীক্ষার মাধ্যমে 2423 জন অফিসার অ্যাটেন্ড ও অফিসার কিন্তু নিযুক্ত করা হচ্ছে, ঠিক আছে। তো কেন্দ্রীয় সরকারে Botanical Survey of India, National Test House, Geological Survey of India, National Library O Anthropology Survey, Ministry of Textile সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরের কাজের জন্য হেলথ ওয়ার্কার ও হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট কিন্তু নেওয়া হবে, ঠিক আছে।
এরপর দেখতে পাচ্ছ কলকাতায় ডিজিটাল মার্কেটিং ক্ষেত্রে 32,993টি চাকরি ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। শুরুতে মাইনে হবে 16,000 টাকা, ঠিক আছে। সাম্প্রতিক বিজ্ঞপ্তি আইটিআই প্রযুক্তি সংস্থা WIPRO এর দেখতে পাচ্ছ শ্রেণী ঘোষণা করেছেন যে গত 3 মাসের মধ্যে 9,318 জন নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তার মধ্যে প্রায় 3,000 নিয়োগ শুরু হয়েছে ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে। এরপর দেখতে পাচ্ছ জেলায় জেলায় কেরিয়ার ফেয়ার, ঠিক আছে। এবার কোচবিহারেও কিন্তু হবে 13 থেকে 14 জুন, শুক্রবার শনিবার, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দোস্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবে।